এখন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। তো এইটা হচ্ছে কিন্তু আমার বাবার বাড়ির আগের সিংহাসন। আর এই সিংহাসনটা কিন্তু দেখে কি মনে হচ্ছে, মানে একটা সিংহাসনের মতন কিন্তু দেখতে না, তারপরও এটাতে প্রায় কত বছর, বিশ না বিশ বছর না আরও বেশি মনে হইতেছে যে পঁচিশ ছাব্বিশ বছর আগের এই জিনিসটা। তো এটা হচ্ছে সম্পূর্ণ আর কি, এই যে দেখেন আমি দেখাই, এটা কিন্তু দেখেন কোনো কিন্তু কোনো মানে মানে প্লেন কিন্তু কোনো কিছু নাই, এটা হচ্ছে সম্পূর্ণ মানে নিজে হাতে গড়া। এটা আমার বাবুর হাতের বানানোর একটা সিংহাসন, মানে নিজে নিজে কাঠ কাঠ মানে টুকরা করে কোনো রকম আর কি জোড়াতালি দিয়ে, এই যে দেখেন কোনো রকম জোড়াতালি দিয়ে একটা সিংহাসন বানানো হয়েছে। যে এই সাইডে কিন্তু কোনো কাঠ নাই, শুধু খালি ফ্রেম আছে, আর হচ্ছে এই পর্দা দিয়ে হচ্ছে কাজ চালানো হয়েছে। তো এটা অনেক বছর আগের, প্রায় পঁচিশ ছাব্বিশ বছর আগের একটা সিংহাসন। এইটাতেই কিন্তু এতদিন আমাদের পূজা চলতো। তো এখন তো উপরে মন্দির হয়েছে, এটা হচ্ছে নিচতলার, এটা মূলত ডাইনিং রুম। তো এইখানে এই যে এইখানে আগে খাট ছিল, বাবু আর মা থাকতো এইখানে খাটে। তো এই কয়েকদিন হয়েছে খাটটা খুলে উপরে নেওয়া হয়েছে। আর এটা মূলত ডাইনিং রুম। এখন এইখানে ডাইনিং টেবিল আসবে। এটা আপাতত একটা এমনি টেবিল, ডাইনিং টেবিল অর্ডার দেওয়া হয়েছে, সেটা আসবে। তো তারপরে এখানে পুরোপুরি ডাইনিং রুম হয়ে যাবে। আর এই জায়গাটায় ফ্রিজ থাকবে। হ্যাঁ, এখন আমাদের ফ্রিজ রান্নাঘরের সামনে আছে, কিন্তু এখন পরবর্তীতে হচ্ছে এখানে ফ্রিজ থাকবে। আর সিংহাসনের সমস্ত ঠাকুর তো উপরে চলে যাবে। আর এই যে এই যে এটা হচ্ছে আমাদের আগের ছোট্ট গোপাল। আর ওইখানে আছে এই যে নারায়ণ শিলা আছে, তারপর আরও আরও অন্যান্য ঠাকুর আছে। আর এই হচ্ছে আমাদের বাবুর আর মার গুরুদেব। তো এইখানে তো মোটামুটি এই হচ্ছে সিংহাসনের জিনিসপত্র। এটা আজকে থেকে মানে আজকের পর থেকে আর এই সিংহাসনে পূজা দেওয়া হবে না, এই ঠাকুরগুলো সব উপরে চলে যাবে। আর এই মোটামুটি অনেক বছরের একটা স্মৃতি, আজকে সেই জিনিসটা মানে আর থাকবে না। তো আর এইভাবে আপনারা কোনোদিন কেউ সিংহাসন বানাইছেন কিনা আমি জানি না। মানে আমার বাবু হচ্ছে এই কাজটা করছিল নিজে নিজে, এমনি টুকরা কাঠ গড়েছিল, সেই কাঠ একটা মনে হয় কি যেন একটা কিছু ছিল হয়তো কাঠটা, তো এরকম করে মানে কোনো রকম আর কি ফ্রেমগুলো খালি কাটিং করে নিজে নিজেই কাটছে, কাইটে তারপর শুধু খালি তার কাটা দিয়ে জয়েন করে দিছিল, ঠিক আছে। মানে জাস্ট সিংহাসনের মতো দেখতেও হলো, কাজ চালানোর মতো। বুদ্ধিটা কিন্তু ভালো। তো এই মোটামুটি হচ্ছে সেই আমাদের পুরনো সিংহাসন।